আবারও আলোচনায় ফিরে এলেন ঢাকাই সিনেমার সোনালী যুগের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে একদম নতুন লুকে তাকে। অসম্ভব সুন্দর ও প্রাণবন্ত সেই রূপে যেন ফিরে এসেছে ৯০ দশকের সেই পরিচিত শাবনূর, যাকে একসময় পুরো বাংলাদেশ ভালোবেসেছিল। ভিডিওটি প্রকাশের পর থেকেই নেটিজেনরা প্রশংসায় ভাসাচ্ছেন এই নায়িকাকে। কেউ বলছেন এ যেন পুরনো শাবনূর, যিনি এক সময়ের পর্দা কাঁপানো রানী ছিলেন। আবার কেউ বলছেন শাবনূরের এই রূপ দেখে মনেই হচ্ছে তিনি ফিরছেন নতুন ছবির জন্য। জানা গেছে শাবনূর সম্ভবত এই মাসেই দেশে ফিরবেন আরাফাত রহমান পরিচালিত রঙ্গনা সিনেমার বাকি অংশের কাজ শেষ করতে। শোনা যাচ্ছে এরপর তিনি আরও দুটি নতুন সিনেমার কাজ হাতে নেবেন। এজন্যই নিজেকে গল্প অনুযায়ী নতুনভাবে তৈরি করে নিচ্ছেন তিনি। কেউ কেউ বলছেন ভিডিওটি হয়তো এআই ব্যবহার করে বানানো হয়েছে, যদিও এখনও কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে এর সত্যতা নিশ্চিত হওয়া যায়নি।